আল কোরআন হচ্ছে পরশ পাথর। পরশ পাথর যেমন লোহাকে টাচ করলে সোনা করে দেয়, পরশ পাথর যেমন লোহাকে টাচ করলে সোনা করে দেয়, আল কোরআনও যদি আপনাকে টাচ করতে পারে বা পৃথিবীর কোনো মানুষকে টাচ করতে পারে, তাহলে তাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। আল কোরআন টাচ করেছিল হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য যাচ্ছিলেন। প্রতিমধ্যে আল কোরআন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টাচ করলেন। এ দেখেন ওমর পরিবর্তন। এখন আল্লাহ রাসূল বলেন, ওমর তুমি জান্নাতে যাবে, মানে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট। এটা হচ্ছে আল কোরআন টাচ করার ফল। আল কোরআন হচ্ছে পরশ পাথর, যদি কাউকে টাচ করতে পারে, যদি কেউ আল কোরআনের কাছে যেতে পারে, আল কোরআনটাকে নিজের হৃদয়ে নিজের মতো করে নিতে পারে, তাহলে সেই ব্যক্তি জিরো থেকে হিরো হয়ে যাবে। আল কোরআন টাচ করেছিল তৎকালীন বাগদাদের সেই কুখ্যাত বিখ্যাত ডাকাত ফুজাইল ইবনে ইয়াজকে, যার নাম শুনলে মানুষ প্যান্টে পেশাব করে দিত। এই ফুজাইল ইবনে ইয়াজকে আল কোরআন টাচ করেছে। ফুজাইল ইবনে ইয়াজ সাধারণ কোনো ডাকাত নয়, একজন বিখ্যাত ডাকাত বাগদাদের মাটিতে, যার নাম শুনলে মানুষ প্যান্টে পেশাব করে দিত। এই ফুজাইল ইবনে ইয়াজ একে আল কোরআন টাচ করেছে। ফুজাইল ইবনে ইয়াজ একটা বাড়িতে ডাকাতি করবার জন্য যাচ্ছে, তো ওই বাড়ি থেকে কোরআনের তেলাওয়াত হচ্ছে। কোরআনের তেলাওয়াতে ফুজাইল ইবনে ইয়াজ তার হৃদয়ে কোরআনের জায়গা করে নিল। সঙ্গে সঙ্গে ফুজাইল ইবনে ইয়াজ পরিবর্তন, তিনি আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে মদিনা চলে গেলেন। সেইখানে কোরআনের শিক্ষা গ্রহণ করে কোরআনটাকে নিজের মতো করে কোরআনের সহচরে এসে এ দেখেন ফুজাইল ইবনে ইয়াজ পরিবর্তন হয়ে গেল। আল কোরআন হচ্ছে পরশ পাথর, এ পরিবর্তন করে দেয়। সম্মানিত দিনী ভাই এবং বোন, খুব ভালো করে আলোচনা ধ্যান দিয়ে বুঝতে হবে। আল কোরআন হচ্ছে রুহের খোরাক। আল কোরআন হচ্ছে রুহের খোরাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দুভাগ করে। মানুষ হচ্ছে টু ইন ওয়ান, একের ভিতরে দুই। বাহ্যিক দৃষ্টিতে যেটা দেখা যায় তার নাম দেহ। হাত পা চোখ কান মাথা থেকে পা পর্যন্ত এটার নাম দেহ। এই দেহটার একজন মালিক আছে, যার ভরে যার বলে দেহটা টিকে আছে, তার নাম হচ্ছে আত্মা বা রুহ।
আপনার শরীর থেকে, দেহ থেকে যদি এখনই রুহুটা বের হয়ে যায়, বলেন দেহের কোনো কাজ আছে? কথা বলেন, আছে? নাম Abdullah, Abdul Jabbar, Abdul Sattar, Abdul Kahar, M P, M L A, minister, D C, master, doctor ইত্যাদি ইত্যাদি পরিচয়। বলেন যদি দেহ থেকে রুহুটা বের হয়ে যায়, যদি দেহ থেকে রুহুটা বের হয়ে যায়, তাহলে এই দেহটার আর কোনো দাম থাকবে না, এটা লাশে পরিণত হবে। আমি মৌলভী শামীম আক্তার বক্তা আপনার সামনে জলসা করছি, যদি আমার এই দেহ থেকে রুহুটা বের হয়ে যায়, বলেন দেহের আর কোনো দাম আছে? দেহের আর কোনো দাম নেই, এখন এটা লাশ। আমি যদি কোটিপতিও হই, আমার স্ত্রী, আমার মা, আমার সন্তান আমাকে যতই ভালোবাসুক না কেন, যখনই দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে তখন বলবে এটাকে কবরে রেখে আসতে হবে আগে, না হলে গন্ধ বেরোবে। দেহ আর রুহ দুটা জিনিস, আল্লাহ দুটাকে দু জায়গায় বানিয়েছেন। দেহটাকে বানিয়েছেন মায়ের পেটের ভিতরে। আল্লাহ বলেন ফাইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুযগাতিন মুখাল্লাকাতিন আও গায়রি মুখাল্লাকা। আল্লাহ বলেন বান্দা, তোমার দেহটা কেমন করে বানালাম শোনো। স্বামী স্ত্রীর গভীর ভালোবাসার মাধ্যমে পিতার পৃষ্ঠদেশ থেকে দুই ফোঁটা পানি, মায়ের বক্ষদেশ থেকে দুই ফোঁটা পানি, মায়ের পেটের ভিতরে একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, একটা কভার, একটা প্যাকেজ, এইখানে আমি আল্লাহ চার ফোঁটা পানিকে রেখে দিলাম চল্লিশ দিন। চল্লিশ দিন পর সুম্মা মিন আলাকা, ওটা একটা রক্ত হয়ে গেল। রক্তর পরে আল্লাহ বলেন চল্লিশ দিন রক্ত আকারে থাকলো। রক্তের পর সুম্মা মিন মুজগাতিন, ওটা একটা গোস্তের টুকরা হয়ে গেল। গোস্তের টুকরাটা থাকলো চল্লিশ দিন। চল্লিশ দিন পরে মুখাল্লাকাতিন আও গায়রি মুখাল্লাকা, আল্লাহ বলেন আমি আল্লাহ ওটা দিয়ে তোমার হাত, পা, চোখ, কান, নাক, মুখ, তোমার বডিটাকে মায়ের পেটে বানালাম। দেহ মায়ের পেটে তৈরি হয়েছে, রুহু কোথায় তৈরি হয়েছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা খালাকা।
আদামা মিন কাবজাতিন কাবাজাহা মিন জামিইল আরদ। পৃথিবী থেকে এক টুকরো এক টুকরো এক টুকরো করে মাটি সপ্তম আসমানের উপরে জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা খোলা ময়দান, যার নাম আলামে আরওয়া। এই আলামে আরওয়াতে পৃথিবী থেকে মাটি নিয়ে যাওয়ার পরে আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। এরপরে তিনার পিঠে হাত বুলিয়ে পৃথিবীর সব মানুষের রুহগুলোকে বের করলেন। এ দেখেন, মানুষ দুটো ভাগ, টু ইন ওয়ান, একের ভিতরে দুই। দেহে যখন মায়ের পেটের ভিতরে দেহটা যখন তৈরি হয়ে গেল, আসমানের উপর থেকে রুহুটাকে দেহের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এখন পৃথিবীতে আসার পরে দেহটা আর রুহুটা যতদিন একসঙ্গে থাকে, দেহ আর রুহু যতদিন একসঙ্গে থাকে, ততদিন পর্যন্ত এই দেহটাকে সুস্থ রাখার জন্য অনেক খাদ্যের প্রয়োজন হয়। হয় না? হয় না? মাইক ম্যান আপনি বক্সটা একটু ঘুরিয়ে দেন একটু। ভাইজান, দেহটাকে সুস্থ রাখার জন্য খাদ্যের প্রয়োজন হয় না? হয় না গো? অনেক খাদ্যের প্রয়োজন হয়। দিনে কমসে কম পাঁচবার, চারবার, তিনবার, অন্তত দুবারও আমরা খাই। খাই না? খাই না ভাই? দুবারও আমরা খাই। খাই না এমন মানুষ কিন্তু নেই। যদি না খাই তাহলে অসুস্থ হয়ে পড়বো, মরে যাব। এখন বলেন, খাই সেটা আবার ভালো খায়, খাবার খারাপটা খায় না। কোন কোন মানুষ আছে যারা খারাপ খায়, বিড়ি খায়, সিগারেট খায়, জর্দা খায়, এরা দেহের দুশ্মন, নিজের শরীরটাকে নিজে নষ্ট করে। খৈনি খায়, যে এরা দেহের দুশ্মন। তবে আমরা ভালো খাই, ভাত খাই, রুটি খাই, এরপরে আপনার অনেক রকমের ফল ফ্রুট খাই, ইত্যাদি ইত্যাদি খাই। এই খাবারগুলো কেন খাই? তার কারণ হচ্ছে এই খাবারগুলাই আমার দেহটাকে সুস্থ রাখবে। দেহটাকে টিকিয়ে রাখার জন্য, ভালো রাখার জন্য দেহের খাদ্যের প্রয়োজন। এ নবীর উম্মত, গোড়াইপুরের মানুষেরা বলেন, মানুষের দেহে যেমন খাদ্যের প্রয়োজন, মানুষের রুহেরও খাদ্যের প্রয়োজন আছে। মানুষের দেহের যেমন খাদ্যের প্রয়োজন, মানুষের রুহেরও খাদ্যের প্রয়োজন আছে। আর মানুষের রুহের খাদ্য হচ্ছে এই আল কোরআন। মানুষের রুহের খাদ্য হচ্ছে এই আল কোরআন। আল্লাহ বলেছেন, নিশ্চয় আল কোরআনের তেলাওয়াত, আল কোরআনের জিকির, এটা হচ্ছে রুহের খোরাক। আল কোরআন হচ্ছে রুহের খোরাক, যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা হচ্ছে আল কোরআন। আর এই আল কোরআন হচ্ছে আপনার রুহের খোরাক, এটা হচ্ছে আপনার রুহের রিজিক। আল কোরআন হচ্ছে রুহের খোরাক।
বেরাদারানে মিল্লাত, এবারে আসুন আপনাকে আমি দেখাই যে আল কোরআন শিক্ষার গুরুত্ব। আল কোরআন শিক্ষার গুরুত্ব। এখানে যতজন মানুষ বসে আছেন, রিডিং কোরআন তেলাওয়াত পড়তে পারেন কতজন আছেন একটু হাত উঠান তো ভাই। শুধু রিডিং কোরআনটা পড়ে দেবেন এমন কেরা আছেন? মাশাআল্লাহ, গোটা কয়েক দশ পাঁচ জন আছেন, সাতজন হবেন। বাকি কোরআন মাজিদ পড়তে পারেন না। অথচ আপনি কি জানেন এই আল কোরআনের শিক্ষার গুরুত্ব কতটুকু? আল কোরআন শিক্ষার গুরুত্ব কতটুকু খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। একটা হাদিস বলে আপনাকে, খুব ভালো করে মন দিয়ে শুনতে হবে। সামারাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিকরুল মুমিন ফা ইউরাদ্দু ইলা মাজ্জাজিহি ফায়াতিহি মুনকারুন আও নাকির ইউশিরানিল আরদা বিআনআবিহিমা ওয়া ইলদিফানিল আরদা বিআসআরিহিমা ফাইজুলিসানিহি ফাকাল মান রাব্বুকা মা দীনুকা মান নবিউক। খুব ভালো করে শান্ত মেজাজে বোঝার চেষ্টা করুন। সামারাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মানুষ যখন মরে যায়, ফা ইউরাদ্দু ইলা মাজ্জাজিহি, যখন তাকে কবরের মধ্যে রেখে দেওয়া হয়, আপনাকে মরতে হবে, আমাকে মরতে হবে, আর আমাদেরকে কবরে যেতে হবে। হবে না হবে না ভাই? আমরা শুনে এসেছি বাপদাদার কাল থেকে যে মাইয়াতটাকে যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয়, আর যখন মানুষজন চল্লিশ কদম দূরে হেঁটে যায়, তখন তার কাছে মুনকার নাকির আসে। এ কথা শুনেছি, শুনেছি না? কিন্তু এ কথার কোনো মা বাপ নেই, মানে এ কথার কোনো প্রমাণ নেই। বরং এই সহিহ হাদিস দ্বারা দেখেন আল্লাহর নবী কি বোঝাতে চাচ্ছেন। আল্লাহর নবী বলেন, ফা ইউরাদ্দু ইলা মাজ্জাজিহি, যখনই একটি মানুষকে কবরে রেখে দেওয়া হবে, আপনি মরে যাবেন, আমি মরে যাব, যখনই কবরে রেখে দেওয়া হবে, আরবিতে দুটা বাক্য আছে, এক ফা আর একটা সুম্মা। ফা মানেও পরে, সুম্মা মানেও পরে। আরবি ব্যাকরণ যারা জানেন, আলেম ওলামা তালেবেল ইলম, তারা বুঝতে পারবে ভালো। ফা মানেও পরে, সুম্মা মানেও পরে, তবে দুটা দুই জায়গায় ব্যবহার হয়। এক ফা পরে, এটা ব্যবহার হয় আমি এই চেয়ার থেকে নেমে গেলাম, সঙ্গে সঙ্গে একজন এই চেয়ারে এসে বসলো আমার পরে, কিন্তু সঙ্গে সঙ্গে এই পরে এই জায়গাতে ব্যবহার হবে ফা।
আর আমি এখান থেকে নেমে গেলাম, আমার পরে একজন বসলো, তবে লং টাইম চল্লিশ কদম দূরে যাওয়ার পরে বা পঞ্চাশ কদম দূরে যাওয়ার পরে এ জায়গায় ব্যবহার হবে সুম্মা। আমার পরে কিন্তু একটু দেরিতে এখানে ব্যবহার হবে সুম্মা। আল্লাহর নবী বলছেন ফা ইউরাদ্দু ইলা মাজাজিহি, যখনই কবরে রেখে দেওয়া হয় ফায়াতিহি, সঙ্গে সঙ্গে তার কাছে মুনকার নাকির চলে আসে, সঙ্গে সঙ্গে ফাইজুলিসানিহি তাকে বসিয়ে দেয়। ফাকল, তাকে জিজ্ঞাসা করে, মান রব্বুকা, তোমার রব কে, মা দিনুকা, তোমার দিন কি, মান নবিউক, তোমার নবীকে। এই তিনটা কথা জিজ্ঞাসা করে সঙ্গে সঙ্গে। এখন বলেন, আল্লাহ নবী বলছেন আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলাল আখির, কবর পরকালের মঞ্জিলের প্রথম মঞ্জিল। যে এখান থেকে বেঁচে যাবে সব জায়গা থেকে বেঁচে যাবে, যে কবরে ফেসে যাবে সব জায়গাতে ফেসে যাবে। এখন কবরের মধ্যে যেই ব্যক্তি অ্যান্সার দিতে পারবে তার পরকালীন জীবন কামিয়াব। কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে কে? এই গোড়াইপুরের ভাইরা মায়েরা ভালো করে শোনেন, যেই ব্যক্তি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে, যেই ব্যক্তি কবরের প্রশ্নের জিজ্ঞাসার উত্তর দিতে পারবে, এই ব্যক্তিদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মা ইদুরিক, তুমি কবরের প্রশ্নের অ্যান্সার জানলে কেমন করে? তখন যেই ব্যক্তি অ্যান্সার দিতে পারবে সেই ব্যক্তি বলবে, ফেরেশতা মণ্ডলীরা শোনো, দুনিয়ার মাটিতে আমি তিনটা কাজ করেছিলাম। এক, কারাতু কিতাবুল্লাহ, আমি কোরআন মাজিদ পড়েছিলাম। দুই, ও আমানতু বিহি, কোরআন মাজিদের পর ঈমান এনেছিলাম। তিন, অসাদ্দাক্তুহু, কোরআন মাজিদকে সত্য বলে মেনেছিলাম। এই কোরআন মাজিদ পড়েছিলাম, কোরআন মাজিদের পর ঈমান এনেছিলাম, কোরআন মাজিদকে সত্য বলে মেনেছিলাম, বিদায় আজকে তোমাদের প্রশ্নের অ্যান্সার দিতে পারলাম। তাহলে কবর থেকে বাঁচার জন্য তিনটা কাজ করতে হবে। এক, কোরআন মাজিদ পড়তে হবে। দুই, কোরআন মাজিদের পর ঈমান আনতে হবে। তিন, কোরআন মাজিদকে সত্য বলে মানতে হবে। বলেন, আমরা এই তিনটা কাজ করি তো? করি? তিন নাম্বারটা বলেন, কোরআন মাজিদকে সত্য বলে মানা। আমরা মানি না, মানি না, মানি না, মানি না। কোরআন মাজিদের পর ঈমান আনতে হবে। আমাদের ঈমান আছে না নেই? এখন কারাতু কিতাবুল্লাহ, কোরআন পড়তেই হবে, কোরআন পড়তেই হবে, কোরআনের শিক্ষা গ্রহণ করতে হবে। কোরআনের শিক্ষা গ্রহণ না করলে আপনি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন না, কবর থেকে বাঁচতে পারবেন না। এখন যেই ব্যক্তি কবরের প্রশ্নের অ্যান্সার দিতে পারবে না, তাকে ফেরেশতারা বলবে, লা দাঁড়াইতা ওয়ালা তালায়েত, তুই কোরআন পড়িসনি, পড়ার চেষ্টাও করিসনি। এই বলে তারপর আযাব গজব শুরু হবে এবং তার নামটা জাহান্নামের খাতায় লিখে দেওয়া হবে।
আমি আপনাকে দেখাচ্ছি কোরআনের শিক্ষার গুরুত্ব, কোরআন পড়ার গুরুত্ব, কোরআনের ইলম অর্জন করার গুরুত্ব। আপনাকে কবরে যেতেই হবে, কথা মনে রাখবেন। নারী হোক আর পুরুষ হোক আর হিজড়া হোক, ছোট হোক আর বড় হোক, কবর আপনাকে যেতেই হবে। কবর মানে সাড়ে তিন হাত মাটির গর্তের নাম নয়। কবর হচ্ছে আপনার মউত থেকে হাসরের ময়দান কিয়ামত যখন শুরু হবে, এর মুহূর্ত আগের মুহূর্তের জীবনটা, মাউত থেকে কিয়ামত পর্যন্ত এই জীবনটার নাম কবর। হোক সেটা সাড়ে তিন হাত মাটির গর্ত, হোক সেটা পানিতে ডুবে মরে যাওয়া, হোক সেটা বাঘে খেয়ে ফেলা, হোক সেটা পুড়িয়ে ফেলা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, যেটাই হোক না কেন ওই জীবনটার নাম কবর। যদি আপনি কোরআনের শিক্ষা গ্রহণ না করেন, কোরআন যদি আপনি না পড়েন, কোরআনের ইলম যদি আপনি অর্জন না করেন, তাহলে আপনি ওই কঠিন কবরে বাঁচতে পারবেন না, যেই কবর সম্বন্ধে আমার নবী বলেছেন, আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলাল আখির, কবর প্রথম মঞ্জিল পরকালের মঞ্জিলের। এখান থেকে বাঁচলেন তো সব জায়গা বেঁচে গেলেন। এখন কবর থেকে বাঁচার জন্য এই কোরআনের শিক্ষা লাগবেই। কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে আমরা কোরআন শিক্ষা গ্রহণ করি না। এই যে আপনারা হাত উঠালেন গোটা কয়েক মানুষ, বাকি মানুষগুলা বলেন কি আমরা কি কবরে যাব না? আমাদের কি কবরের কোনো টেনশন হয় না? কবরের ভয় কি আমাদের হৃদয় জাগে না? যদি কবর থেকে বাঁচতে চান, কোরআনের শিক্ষা গ্রহণ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আপনার সন্তানটাকে পৃথিবীর সব শিক্ষা দেন, কিন্তু বড় হতভাগা আপনি, আপনার সন্তানটাকে কোরআনের শিক্ষা দিতে পারেন না। আপনার সন্তানটাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ান, মাসে পাঁচশো হাজার টাকা খরচ করে। বাংলা মিডিয়াম স্কুলে পড়ান, মাস গেলে দুই তিন হাজার টাকা খরচ করে। আপনার মসজিদে ইমাম সাহেব কোরআনের শিক্ষা দেবে ফ্রিতে, এইটুকু সময় আপনি আপনার সন্তানের জন্য ব্যয় করতে পারেন না, কোরআনের শিক্ষা দেন না। আমি তো বলি আপনি পিতা নামে কলঙ্ক, আপনার সন্তানকে পরকালে সাকসেস আপনি বানাতে চান না। বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে আমাদেরকে কোরআনের শিক্ষার কথা বললেই আমরা মনে করি এটা ফকিরিন্তি বিদ্যা। মনে করি না করি না? মনে করি এটা ফকিরিন্তি বিদ্যা। এই শিক্ষায় আবার কি হয়? কোরআনের শিক্ষা ফকিরিন্তি বিদ্যা নয়, কোরআনের শিক্ষা রাজার বিদ্যা, কোরআনের শিক্ষা আদর্শের বিদ্যা, কোরআনের শিক্ষা সভ্যতার বিদ্যা। কোরআনের শিক্ষা মুসলমানকে যেমন সভ্য বানিয়েছে, কোরআনের শিক্ষা হিন্দুকেও সভ্য বানিয়েছে। এ কথা আপনাকে আমি বলেছি, হিন্দুদের যখন সতীদাহ প্রথা ছিল, স্বামী মরে যেত, স্ত্রীটা বেঁচে যদি থাকতো, স্ত্রীটাকে জোর জবরদস্তি স্বর্গে পাঠানোর, তারা স্বর্গে পাঠাবো এই বলে ওই স্ত্রীটাকে জোর জবরদস্তি চিতায় পুড়িয়ে মেরে ফেলতো। হিন্দুরা যখন এইরকম তাদের ধর্মটাকে পালন করছিল, তখন রাজা রামমোহন রায় পাটনার এক মাদ্রাসাতে দশ বছর পড়ে বিশ পারে কোরআনের হাফিজ হয়ে কোরআনটাকে বুকের সঙ্গে বেঁধে হিন্দুদের সামনে প্রতিবাদের ঝান্ডা উড্ডীন করে বলেছিলেন, স্বামী মরে গেলে স্ত্রীকে পুড়িয়ে মেরে ফেলতে হবে, এটা ধর্ম হতে পারে না, ধর্মের নামে বাড়াবাড়ি। এ দেখেন, কোরআনের শিক্ষা দিয়ে রাজা রামমোহন রায় হিন্দুদেরকে সভ্য বানিয়েছেন। যে মুসলমান ভাইরা, একজন সিনেমার অ্যাক্টর আছে যার নাম অমিতাভ বচ্চন, আপনারা সবাই চিনেন ছোট থেকে বড়। এই অমিতাভ বচ্চন বলছেন, আমাকে কোরআনের শিক্ষা ভালো লাগে, আমি কোরআনের শিক্ষা ভালোবাসি, কোরআনের শিক্ষা আমার কাছে অনেক ভালো লাগে। স্বামী বিবেকানন্দ তিনি মন্দিরে বসে কোরআনের শিক্ষা গ্রহণ করে কোরআন তেলাওয়াত করেছিলেন। স্বামী বিবেকানন্দের মতো মানুষ যদি কোরআনের শিক্ষা গ্রহণ করতে পারে, অমিতাভ বচ্চনের মতো মানুষ যদি কোরআনের শিক্ষা গ্রহণ করতে পারে, রাজা রামমোহন রায়, আরে ও তো হিন্দু মানুষ, ও যদি কোরআনের শিক্ষা গ্রহণ করতে পারে, আপনি কেমন মুসলমান হে যে আপনি কোরআনের শিক্ষা গ্রহণ করবেন না? ওই কবর থেকে বাঁচবেন কেমন করে? আমি আজকে গোড়াইপুরের মানুষদেরকে বলে যাই, আপনি কোরআন শিখবেন, আপনার স্ত্রী শিখবে, আপনার সন্তান শিখবে, আপনার ছেলে শিখবে, আপনার মেয়ে শিখবে, শিখতেই হবে। কোরআনের শিক্ষা নেই মানে এ ফ্যামিলি কবর থেকে বাঁচতে পারবে না, পারবেই না। কোরআনের শিক্ষা ছাড়া কবর থেকে বাঁচা যায় না। শোনেন মুসলমানেরা, আপনার সন্তান ডাক্তার হবে, মাস্টার হবে, ব্যারিস্টার হবে, ডিসি হবে, এসপি হবে, এমএলএ হবে, আর যা কিছু হবে তার আগে মুসলমান বানাতে হবে। আর মুসলমান বানানোর জন্য আপনার সন্তানকে যেটা প্রয়োজন সেটা কোরআনের শিক্ষা দিতে হবে। কোরআনের শিক্ষা ছাড়া আপনার সন্তান মুসলমান হতে পারে না। আপনার সন্তানকে অ আ ক খ এই বিদ্যা দেওয়ার আগে, আপনার সন্তানকে এ বি সি ডি এই বিদ্যা দেওয়ার আগে, আপনার সন্তানকে এক দুই তিন চার এই বিদ্যা দেওয়ার আগে ওকে আলিফ বা তা ছা এর বিদ্যা দিতেই হবে। আপনার সন্তান ডাক্তার হবে, তার আগে মুসলমান হবে। মুসলমান হওয়ার জন্য কোরআনের শিক্ষা লাগবেই।
অপারেশন থিয়েটারে যাবে, আল্লাহর নাম নিয়ে প্রবেশ করবে, আল্লাহর প্রশংসায় অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসবে। আপনার সন্তান জজকোর্ট হাইকোর্টের উকিল ব্যারিস্টার হবে। বুক থাবড়ে মুসলমানের সন্তান জজকোর্ট হাইকোর্টে মুফাক্কিরুল ইসলামের মতো কথা বলবে, আপনার সন্তান জজকোর্ট হাইকোর্টের উকিল হবে। তবে আপনার সন্তানকে মুসলমান হতে হবে, যার জন্য কোরআনের শিক্ষা লাগবেই। আপনার সন্তান জাহাজ চালাবে, আল্লাহর নাম নিয়ে দুনিয়া থেকে যাবে, দুনিয়ায় আবার আল্লাহর প্রশংসায় ফিরে আসবে, যার জন্য আপনার সন্তানকে কোরআনের শিক্ষা লাগবেই। কোরআনের শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা।